আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Paltech আপনাদের স্বাগত। আজকে আমি Vision RO hot and cool নিয়ে আমি আলোচনা করব, যেটাতে কিভাবে ব্যবহার করবেন, কি সুবিধা পাচ্ছেন, অসুবিধা হবে, সব কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন let's go. আমি বলছি Vision আরোতে আপনি ফুল একটা সুন্দর গেটআপে একটা পাচ্ছেন, সেটাতে আপনি হচ্ছে একটা ডিসপ্লে পাচ্ছেন, তার সঙ্গে একটা হট, কুল, নর্মাল এবং নর্মাল তিনটা অপশনই পাচ্ছেন। সেটাতে সঙ্গে সঙ্গে পাচ্ছেন হচ্ছে কি, আপনি চাইলে এই পাশে সুইচ আছে, সুইচটা যদি আপনি টিপেন তাহলে আপনি হট পাবেন, সুইচটা অফ করে রাখলে হট মানে নর্মালটাই আসবে সবসময়। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে কি, যদি যখন আপনার প্রয়োজন হবে তখনই আপনি হট পানি যদি প্রয়োজন হয় তাহলে হট সুইচটা অন করে রাখবেন, তার 2 মিনিট বা 3 মিনিট পরে আপনি গরম পানিটা পাবেন। এবং ঠান্ডা পানিটাও সেম টু সেম ওয়েতে আপনাকে অন করে রাখতে হবে, দেন তারপরে আপনি পাবেন। তো আপনাকে যখনই প্রয়োজন হবে তখনই আপনি এটা ইউজ করতে পারবেন, অন্যথা সুইচটা অফ করে রাখা উচিত। কেননা হচ্ছে কি, বিদ্যুৎ সাশ্রয় করতে গেলে আপনাকে এটা করতে হবে। আর এটাতে মোটেই একটা মোটর দেওয়া আছে, 35 ওয়াটের মোটর, জাস্ট পাম্প মোটর, যেটাতে আপনার পানিটা পাম্প করে ভিতরে রিজার্ভ করে। এবং এটাতে আপনার 6 স্টেজে পিউরিফাই হয়। 6 স্টেজে পিউরিফায়ারের প্রথম ধাপে আমি বলবো সেডিমেন্ট কার্টিজ ইউজ করা হয়েছে। সেডিমেন্ট কার্টিজ বলতে হচ্ছে কি, দৃশ্যমান যত রকমের কাদা, ধূলিকণা বা আয়রন ইত্যাদি যে কোনো কিছু আছে যেগুলো আপনি নর্মালি এগুলো আউট করে, যেটা প্রথম ধাপে সেডিমেন্ট কার্টিজে। দ্বিতীয় ধাপে হচ্ছে বক্স কার্বনেট কার্টিজ দেওয়া হয়েছে, যেটাতে আমি পানিতে রাসায়নিক থেকে শুরু করে রাসায়নিক পদার্থ শুরু করে ক্লোরিন, এছাড়া হচ্ছে আপনার দুর্গন্ধ, অস্বচ্ছতা, এগুলো সব কিছু নিষ্ক্রিয় করে এবং দূর করে। তৃতীয় ধাপে আপনি পাচ্ছেন কার্বনেট কার্টিজ, যেটা হচ্ছে আপনি normally as usual same to same ওয়েতেই আরও পরিশুদ্ধ করে, রাসায়নিক থেকে শুরু করে ক্লোরিন থেকে শুরু করে আরও পুনরায় আবার পরিশুদ্ধ করে, যেটাকে পানিকে আবার স্বচ্ছতা আরও বেশি প্রদান করে। এই জন্য বারবার দুইটা কার্টিজ দেওয়া হয়েছে একই জিনিস করার জন্য। চতুর্থ ধাপে আরও মেমব্রেন কার্টিজ ইউজ করা হয়েছে, যেটাতে হচ্ছে আপনার ব্যাকটেরিয়া থেকে শুরু করে ধাতু, ভারী ধাতু, তারপরে হচ্ছে আপনার বালি, ধূলিকণা বা অন্যান্য যেগুলো নর্মাল দুর্গন্ধ জাতীয় ধাতু আছে যেগুলো আপনি নিষ্ক্রিয়তা আপনি নিষ্ক্রিয় করে এবং যেটা হচ্ছে আপনাকে পানিকে আরো পরিশুদ্ধ করে। পঞ্চম ধাপে পোস্ট কার্বনেট কার্টিজ ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আপনার নর্মালি পানিকে পরিশুদ্ধ করে এবং পানির স্বাদটা ফিরিয়ে নিয়ে আসে এবং পানির স্বাদটা নিয়ন্ত্রণ করে, যেটা হচ্ছে আপনাকে পরবর্তীতে যে পানি যখন আপনি গ্রহণ করবেন সেই পানির স্বাদ যেটা থাকে সেটা সম্পূর্ণ করে। এবং শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর সবখানেই আপনি ইউজ করতে পারছেন। কারণ গ্রামেও অনেক সময় দেখা যায় যে আমাদের টিউবওয়েল বা চাপকলের পানিগুলোই যখন ইউজ করি তখন ওগুলোতে নর্মালি আয়রন থাকে, ওগুলো থেকে আপনাকে মুক্তি দিবে, আয়রন থেকে মুক্তি দিবে এবং আপনার কিডনিকে ভালো রাখার জন্য আপনাকে ফিল্টার অবশ্যই ইউজ করা উচিত।
আবার আমরা এটা ফ্রিতে সেটিং করে দিচ্ছি। এটা যেগুলো সুবিধা পাচ্ছেন সেটা হচ্ছে কি, আমরা ফ্রিতে সেটিং করে দিচ্ছি, আপনি প্রোডাক্টটা নিয়ে যাচ্ছেন এবং বাসায় নিয়ে গেলে আমরা ফ্রিতে লোক পাঠিয়ে সেটিং করে দিচ্ছি। আপনি Vision এম্পোরিয়াম থেকে নিতে পারেন এবং ভিশনের সকল শোরুম থেকে ইজিলি ক্রয় করতে পারবেন এবং চাইলে আপনি বাইরে থেকে আপনি অর্ডার করতে পারেন। সেটা হচ্ছে ফোন নাম্বার দেওয়া থাকবে বা অন্যান্য ওয়েবসাইট দেওয়া থাকবে, সেটার মাধ্যমে আপনি সরাসরি যোগাযোগ করে আমাদের মাধ্যমে নিতে পারবেন, সমস্যা নাই, আপনার সেটা চার্জ প্রযোজ্য হবে। আর এটার ক্ষেত্রে হচ্ছে কি, নর্মালি আমরা 6 লিটার 6 স্টেজে পিউরিফায়ার করছে এবং আপনি এখানে 6 লিটার পর্যন্ত আপনার রিজার্ভ ট্যাঙ্কি আছে, যেটার মাধ্যমে আপনার ঘন্টায় হচ্ছে আপনার 15 লিটার পর্যন্ত, 15 থেকে 20 লিটার পর্যন্ত আপনার রিজার্ভ করবে এবং আপনি সহজেই এটা রিজার্ভ থাকবে যতক্ষণ, যখন আপনি পানিটা গ্রহণ করবেন তখনই আবার রিজার্ভ হতে থাকবে, মানে ইনস্ট্যান্ট অটোমেটিক রিজার্ভ করতে হবে। নর্মালি অ্যাজ ইউজুয়াল আপনাকে পানি শেষ হওয়ার পরে অনেক সময় দেখা যায় কিছু কিছু আছে কোম্পানির মডেল বা অনেক পিউরিফায়ার আছে যেগুলোতে হচ্ছে কি আপনার পুরোপুরি পানিটা নেওয়ার পরে আবার রিজার্ভ হয়, কিন্তু এটা নর্মালি যখন আপনি পানি নিবেন সঙ্গে সঙ্গে আবার রিজার্ভ হতে লাগবে। এবং যে মোটরটা দেওয়া হয়েছে, মোটরটা যখনই আপনার সেন্সার সিস্টেমের মাধ্যমে কাজ করে, যেটা হচ্ছে নর্মালি যখন পানিটা লেয়ার কমে আসবে, রিজার্ভ ট্যাঙ্কিটা কমে আসবে পানি, তখনই আবার রিজার্ভ করতে লাগবে। সো এই জিনিসটা আপনি খুবই ভালো প্লাস পয়েন্ট পাচ্ছেন। এবং এটা হচ্ছে নর্মালি আপনার বাসার ওয়ালে বা যে কোনো টেবিলে সবখানে রেখে আপনি ইউজ করতে পারবেন। এটা পিপি ফিল্টার চেঞ্জ করার কিছু নিয়ম আছে, যেমন হচ্ছে আমাদের কয়েকটা ধাপ আছে, 3 মাস, 5 থেকে 6 মাস, 12 থেকে 18 মাস, এরকম 9 থেকে 12 মাস, এরকম কয়েকটা স্টেজে আপনার ফিল্টারগুলো চেঞ্জ করতে হয়। নর্মালি অ্যাজ ইউজুয়াল আমরা পিপি ফিল্টার যেটা বলি, প্রথম ধাপের যে সেডিমেন্ট কার্টিজ যেটা বলা হয়, সেটা আপনি নর্মালি 3 মাস থেকে 4 মাসের মধ্যে আপনি চেঞ্জ করতে হয়। এটা নর্মালি প্রথম ধাপেই আপনার হচ্ছে কি পানির মান যদি বেশি খারাপ হয় সেই ক্ষেত্রে আপনি 3 মাসে অবশ্যই চেঞ্জ করতে হয়, তাহলে পানিরটা মানটা ভালো থাকে, অন্যান্য কার্টিজগুলোও ভালো থাকে। পিপি ফিল্টারের উপর বেশি চাপ পড়ে, কারণ প্রথম ধাপে ওটাই আপনি পরিশোধিত করে দেন, তারপরে আস্তে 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 পরের স্টেজগুলোতে যায়। কিন্তু এটা তো নর্মালি আপনার পিউরিফায়ারের হচ্ছে সিস্টেমটা ৭,৫০০ লিটার থেকে ৮,০০০ লিটার পর্যন্ত পিউরিফায়ার করে টোটাল কার্টিজ মিলায়া আপনি মাসে বা প্রতি 6 মাস অন্তর বা শিডিউল অনুযায়ী আপনাকে কার্টিজগুলো চেঞ্জ করতে হবে। তো এমন না যে হচ্ছে আপনাকে একবারে সবগুলো চেঞ্জ করতে হয়, তো শিডিউল অনুযায়ী আপনি চেঞ্জ করবেন এবং শিডিউল অনুযায়ী প্রোডাক্টটা হচ্ছে আপনার হচ্ছে বাসায় গিয়ে আপনার কার্টিজগুলো করে দিয়ে আসবে। আপনি কীভাবে কার্টিজ চেঞ্জ করবেন সেটা হচ্ছে নিয়মটা আমি বলে দিই। সেটা হচ্ছে কি, যখন আপনাকে কার্টিজগুলো চেঞ্জ করার সময় চলে আসবে তখন আমাদের হটলাইন নাম্বার আছে, অথবা যে টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে লাগিয়ে দিয়ে আসবে তাকে ফোন করলেও হবে, তিনি বাসায় গিয়ে আপনাকে আবার চেঞ্জ করে দিয়ে আসবে। সেক্ষেত্রে আপনাকে কোনো হয়রানির শিকার হতে হবে না। কেননা অনেক সময় দেখা যায় যে আননোন কোনো কোম্পানির হচ্ছে প্রোডাক্ট কিনলে হয় কি কার্টেজ পাওয়া যায় না, খুঁজতে হয়, বিভিন্ন দোকানে গিয়ে গিয়ে মানে ধর্না ধরতে হয়, সেগুলো করতে হবে না। আপনি জাস্ট একটা ফোন দিলেই বাসায় গিয়ে আপনি কার্টেজটা চেঞ্জ করে দিয়ে আসছে, সেই ক্ষেত্রে আপনাকে কোনো হয়রানি হতে হচ্ছে না এবং এটাতে প্লাস পয়েন্ট এটাই। আর একটা যেটা হচ্ছে আপনার সমস্যার সম্মুখীন হয়, আমি সবসময় বলি ভালো এবং খারাপ দুটোই থাকে। সমস্যার সম্মুখীন একটাই হতে পারে, এটা হচ্ছে কি এটা একটু জায়গাটা বেশি নেই, কারণ হচ্ছে নর্মালি অনেক সময় কোনো কোনো বাসায় জায়গাটা কম বেশি থাকে, সেক্ষেত্রে আপনাকে এই জায়গাটা একটু বেশি নিবে। তবে হ্যাঁ, একেবারে বেশি এমনও না, অনেক স্ট্যান্ডার্ড মাপের একটা বানানো হয়েছে যাতে আপনি সবসময় যে কোনো ওয়ালে লাগাইলে সৌন্দর্য বর্ধন হবে। তো আশা করি বুঝাইতে পেরেছি আমি আমার প্রোডাক্টটা সম্পর্কে। Vision RO hot and cool যে কোনো দোকান থেকে কিনতে গেলে আপনার পড়বে 21,300 টাকা। সেই ক্ষেত্রে আপনার যাচাই বাছাই করে কিনে নেবেন এবং অথরাইজ দোকান থেকে কিনবেন। আসসালামু আলাইকুম।